Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। ভোরবেলা উঠেই দেখি আকাশে বৃষ্টি। বৃষ্টি বেশ ভালোই লাগে, কিন্তু একদিক দিয়ে আবার খারাপ লাগে যে যারা বাইরে যাবে তাদের অবস্থা খারাপ হবে, কারণ কি পুরো ভিজতে ভিজতে যাবে। বাবু এখন দেখলাম ফুল তুলছে ভিজে ভিজে। তো নিচে চলে গিয়েছিলাম, বাবু বেরিয়ে যাওয়ার পর উপরে এসেছি, এসে একটু ঘর পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে একটা উইন্ড সাউন্ড এরকম কিছু একটা বলে, তো আওয়াজটা ভীষণ ভালো লাগে। বরবাবু দিয়েছে, গিফট করেছে। তো নিচে এসে স্নান সেরে পুজোটা করে নিয়েছিলাম। পুজোটা না করে আমি কিছু খাই না, তো পুজোটাকে করে নিয়েছিলাম। এখানে বরবাবু অ্যাজ ইউজুয়াল সবসময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তারপরে আবার বাইরেটার দিকে তাকিয়ে দেখি আরও জোরে ঝমঝম করে বৃষ্টি আসছে, মানে থামার কোনো নামই নিচ্ছে না, সেই ভোর থেকে লেগেছে। তাই বাবুও ভিজে ভিজে গেছে, মামুনিও সেই ভিজে ভিজে সকাল সকাল 7টার মধ্যে বেরিয়ে গেছে স্কুলে। ভিজে ভিজেই গেছে ওরা, দেখেও খারাপ লাগছে যে থামছে না। যারা বাড়িতে আছি আমরা বেশ ভালো লাগছে, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, গরমটা কম। তো যারা বাইরে যাবে তাদের ভীষণ অসুবিধা। তো এখন বাজে হয়তো 7:30টার মতো। তো বরবাবুকে ব্রেকফাস্টটা তৈরি করে দিতে হবে, কারণ ও আবার ব্রেকফাস্ট করে তারপর আবার লাঞ্চ করে অফিসে যাবে, তো তাড়াতাড়ি ব্রেকফাস্টটা দরকার আছে। তো ও খাবে হচ্ছে ওটস, এই ওটস ওটাই আমি বানিয়ে দিচ্ছিলাম। ওর বডিটা একটু কন্ট্রোল করার দরকার আছে, ও নিজেও বলছে, তো সে কারণেই ওটস দুজনের জন্যই বানিয়েছিলাম, খেয়ে নিয়েছিলাম একটু। তারপরে এই যে একটুখানি ওকে দিয়ে এসে, খাবারটা দিয়ে এসে আমিও একটু বসে পড়েছিলাম খেতে নিজের খাবারটা। এই যে এখানে, আর এখানে চারিদিকে লেবু দেখতে পাবে তোমরা, কারণ গাছে প্রচুর হয়েছে, দিয়ে যাচ্ছে আমাদের। তো এখানে দেখি ও কাজেই ব্যস্ত আছে, খাবার কোনো নামই নেই, এদিকে লেট হয়ে যাচ্ছে। তো আমি ওই জন্য কিছুটা খাইয়ে দিয়েছিলাম, তো অল্পই খেয়েছে। তারপরে ওর খাবার টাইম এখানে মামুনি রান্না করেছে তরকারি, ডাল, তারপর হচ্ছে ডিমের ঝাল, এগুলো দিয়ে রান্না করে তাড়াতাড়ি বেরিয়ে গেছে বললাম। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।